আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে পনেরো বছরের বাচ্চাদের জন্য ফ্রক কাটিং করতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন শুরু করা যাক। জামাটি কাটিং করার জন্য এখানে আমি চার গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে কাপড়ের ভাঁজটি খুলে প্রথমে এক সাইড থেকে আমি বডির অংশটি কেটে নিব। কাপড়টিকে প্রথমে এভাবে দুই ভাঁজ করে নিয়েছি। এখন আমি এই কাপড়টির এক পাশ থেকে আমি এভাবে ভাঁজ করে কাপড়টিকে চার ভাঁজ করে নিচ্ছি। প্রথমেই কাপড়ের বন্ধ সাইড থেকে গলা এবং কাঁধের কাপড়ের জন্য ছয় ইঞ্চিতে একটি দাগ কেটে দিচ্ছি। এবারে এখান থেকে আর্মহোলের জন্য নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। স্কেল দিয়ে একটি সোজা করে দাগ দিয়ে দিব। এবারে আমি বডির মাপ নিয়ে নিব। বডি হবে চৌত্রিশ ইঞ্চি। তো চৌত্রিশ ইঞ্চিকে চার ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে একটি দাগ কেটে দিচ্ছি। এই দাগ থেকে এখন এক ইঞ্চি বাড়িয়ে নিব এক্সট্রা সেলাই করার জন্য। এখান থেকে বডির লম্বা মাপ হবে পনেরো ইঞ্চি। এখানে পনেরো ইঞ্চি কাপড় রয়েছে, তো এখান থেকে আমি আর কোনো কাট করলাম না। এবারে এখান থেকে আমি গলার অংশটি কেটে নিচ্ছি। গলার মাপ হচ্ছে সামনের জন্য সাড়ে পাঁচ ইঞ্চি দিব। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি দাগ কেটে দিচ্ছি। কাঁধের শেপটি দেওয়ার জন্য এখান থেকে আমি হাফ ইঞ্চির পরিমাণ কাপড় বাদ দিয়ে দিচ্ছি। এবারে কোমরের মাপ নিয়ে নিব। তো কোমরের মাপ হচ্ছে বত্রিশ ইঞ্চি। বত্রিশ ইঞ্চিকে চার ভাগ করলে হয় আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটি দাগ কেটে দিচ্ছি এবং এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই করার জন্য। বডির অংশে আমি টিকেন দিব, তো এই জন্য এখান থেকে অর্ধাঅর্ধিতে আমি একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। এখান থেকে আমি লম্বালম্বিভাবে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি একটি টিকেন দিব। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। স্কেল দিয়ে আমি বডির শেপটি দাগ দিয়ে সমান করে নিচ্ছি। এবারে আর্মহোলটি কাটিং করার জন্য কোনাকুনি আমি দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকে একটি শেপ দিয়ে দিব। এবারে আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিব।
জামাটির সামনের গলায় আমি একটি ডিজাইন গলা দিব এবং পিছনের গলায় একটি গোল গলা দিব। তো ডিজাইন গলা কাটিং করার সময় কিন্তু গলাটি প্রথমে কাটিং না করে সেলাই করার সময় কাটিং করে নিলে খুব ভালো হয়। তো আপনারা পুরো ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখবেন কিভাবে গলাটি অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি কি টিকের জন্য চিহ্ন দিয়ে নিচ্ছি। জামাটির বডির অংশ কাটিং করা শেষ। এবারে আমি হাতার কাপড়টি কেটে নিব। জামাটির হাতাটি আমি ফুল হাতা দিব। তো এখান থেকে প্রথমে কাপড়টিকে দুই ভাঁজে রেখে এই পাশ থেকে একটি লম্বালম্বি ভাঁজ দিয়ে কাপড়টিকে আমি চার ভাঁজ করে নিচ্ছি। চার ভাঁজ করে নেওয়ার পর এবারে আমি এক পাশ থেকে হাতার লম্বা অনুযায়ী একটি মাপ নিয়ে নিচ্ছি। হাতার লম্বা হবে বাইশ ইঞ্চি। তো এখান থেকে আমি বাড়তি কাপড়টি এখান থেকে আমি স্কেল দিয়ে সমান করে দিয়ে দিচ্ছি। এবারে এখান থেকে হাতার লম্বা অনুযায়ী আমি একটি মাপ নিয়ে নিচ্ছি। একুশ ইঞ্চি হাতা হবে এবং এক ইঞ্চি এক্সট্রা আমি নিয়ে নিব সেলাই করার জন্য। এখানে বাইশ ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। দুই পাশ থেকে বাইশ ইঞ্চি নিয়ে স্কেল দিয়ে আমি দাগটি সমান করে দিচ্ছি। এবারে আমি হাতাটি কাটিং করে নিব। কাপড়টির বন্ধ সাইডটি রয়েছে আমার দিকে এবং অপর পাশে রয়েছে খোলা অংশটি। প্রথমেই আমি আর্মহোলের জন্য মাপ নিয়ে নিচ্ছি। আর্মহোল কাটিং করার সময় মনে রাখবেন, জামায় যত ইঞ্চি নেবেন হাতার ক্ষেত্রে এর থেকে দেড় ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে, ঠিক আছে? তো জামায় নিয়েছিলাম আমি হচ্ছে ছয় ইঞ্চি, তো এখানে আমি নিয়ে নিব সাড়ে সাত ইঞ্চি। এখানে হাতের শেপটির জন্য নিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। এবারে আমি এখানে একটি আর্মহোলের শেপ দিয়ে নিব। এবারে এখান থেকে হাতের মুহুরির মাপ নিয়ে নিব। হাতের মুহুরি হচ্ছে দশ ইঞ্চি, দশের অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি। এর চেয়ে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব সেলাই করার জন্য। এবার এখানে আমি একটি স্কেল দিয়ে হাতের শেপটি সমান করে নিচ্ছি। এবারে আমি হাতাটিকে দাগ অনুযায়ী কেটে নিব। এবারে আমি বাকি কাপড়টি থেকে ফ্রকের কুচির অংশটি কেটে নিব। তো এখান থেকে আমি জামার লম্বা অনুযায়ী তিরিশ ইঞ্চিতে কাপড়টিকে কেটে নিয়েছি। এই কাপড়টিকে এখন আমি দুই ভাঁজ করে নিব।
এখানে সামনের এবং পেছনের অংশের জন্য দুই ভাঁজ কাপড় রয়েছে। কাপড়টিকে আমি এভাবে চার ভাঁজ করে নিচ্ছি। তো কাপড়টির লম্বা হবে তিরিশ ইঞ্চি। তো এখানে আমি অর্ধেক অর্থাৎ পনেরো ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। কাপড়টিকে এভাবে সমান করে পনেরো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এভাবে হবে কাপড়টির লম্বার অংশ। পনেরো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং এই পাশ থেকে যে বাড়তি কাপড়টি রয়েছে এই কাপড়টিকে আমি কেটে আলাদা করে নিব কাপড়টির ফিতার অংশের জন্য। এই সাইডের এই বাড়তি কাপড়টি দিয়ে আমি ফ্রকটির ফিতা বানিয়ে নিব। তো আমার ফ্রকটি কাটিং করা হয়ে গেছে। ফ্রকটির গলা কাটিং এবং সেলাই এবং সম্পূর্ণ জামাটি সেলাইয়ের ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।